পৃথিবীর শরীর জুড়ে উত্তপ্ত বুদবুদ, ক্ষমতার লোভের তাপে পুড়ছে প্রকৃতি ও মানুষ। মানব মস্তিষ্কে দাউ দাউ করে জ্বলছে অস্থির দাবানল, অথচ মানুষের কানের কাছে ফিস ফিস করছে মৃত্যু। জীবনের নাম আতঙ্ক রেখে পালিয়ে গেছে প্রায় তাবৎ মানুষের প্রশান্তি। তবুও থামছে না, থামছে না মানুষের অমনুষ্যত্বের প্রতিযোগিতা আর নির্লজ্জতার মহোৎসব। ধর্মের নামে মানুষ এখন ক্ষমতার কারবারি, জোর যার মুল্লুক তার চলছে এই বীভৎস সংস্কৃতি। দিন রাতের আপাদ মস্তকে কিলবিল করছে এক বিকৃত মনস্তত্ত্বের ভয়ার্ত সংক্রমণ। পৃথিবীর তাবৎ শক্তি অস্ত্রের মহড়ায় লিপ্ত। আসলেই ক্ষমতার কোনো মানবতা নাই, এটাই চিরসত্য। মানুষ লিখছে মানুষের মৃত্যুর পয়গাম। মনুষ্যত্ব বিকিয়ে পিঁপড়ের মতো মরছে মানুষ, নিচ্ছে প্রকৃতির অভিশাপ। মানুষ ভুলে গেছে, ভুলে গেছে প্রকৃতির প্রতিশোধ। এই তো সেই দিন পৃথিবীর সকল পরাশক্তি ও জ্ঞান বিজ্ঞানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মৌন নিয়ন্ত্রকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল প্রকৃতির অভিশাপ। অথচ মাত্র কিছুদিনের ব্যবধানে পৃথিবীর মানুষ ভুলে গেছে সব। সেদিনের মৃত্যুর তাণ্ডবে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে মানুষগুলো দৌড়াচ্ছিল ভীষণ। একটা ছোট্ট অণুজীবের করাল গ্রাসে স্থবির হয়ে গিয়েছিল এই নির্মল পৃথিবী। অবশিষ্ট ছিল মৃত্যুর অপেক্ষা, আতঙ্ক আর ক্ষুধা। ক্ষুধা, ক্ষুধাই তো ক্ষমতার ক্ষুধা, দখলদারিত্বের ক্ষুধা, লোভ লালসা, ভোগ কাম বিকৃতির ক্ষুধা। ক্ষুধা ন্যূনতম খাবারের ক্ষুধা। তাই তো মৃত্যুর সাথে জেগে থাকে ক্ষুধা। ফিলিস্তিনবাসী রোজ মৃত্যুবরণ করে, তবুও সেখানে জীবিতের পাকস্থলিতে থাকে খাবারের ক্ষুধা। ক্ষুধা নামক প্রলয়ঙ্করী বাস্তবতার নিদারুণ প্রোটোকলে মৃত্যুকে উপেক্ষা করে সদর্পে এগিয়ে যায় ক্ষুধার্ত পাকস্থলীর মিছিল।
ক্ষুধারা মৃত্যু চেনে না, ক্ষুধারা মানবতা চেনে না। প্রত্যহ ক্ষমতার ক্ষুধারা আরো বেশি মানুষ খেকো হয়ে ওঠে। ধর্মের ধুলো ছড়িয়ে দেয় বোধের ক্ষুধায়। তাদের সাথে হাত মেলায় কিছু বিকৃত মস্তিষ্কের তাল বেতাল স্নায়ুকোষ সমৃদ্ধ নেতৃত্ব। কি ভীষণ দুঃসাহস, কি বীভৎস নির্লজ্জতা, কি ভয়ানক আস্ফালন! মানব মস্তিষ্ক চালনায় এ এক রং বেরঙের ক্ষুধার দৌরাত্ম্য। মৃত্যু যেখানে ফিস ফিস করে অনবরত, সেখানেও ক্ষুধারা জেগে থাকে অবিরত। মানুষের মৃত্যু নিশ্চিত করে ক্ষমতার লোভ, অমনুষ্যত্বের কেতনরায়। তারা ভুলে গেছে প্রকৃতির প্রতিশোধ, তারা ভুলে গেছে প্রকৃতির চোখ অন্ধ নয়। প্রকৃতি পুনরায় তৈরি হচ্ছে, প্রকৃতি পুনরায় তৈরি হচ্ছে তার নির্মম প্রতিশোধের প্রলয়ঙ্করী ধ্বংসযজ্ঞের জন্য। ওই শোনো, ওই শোনো প্রকৃতির সতর্ক সাইরেন। ভুলে যেও না, পরাশক্তির চেয়েও প্রকৃতি শক্তিশালী, ক্ষমতার চেয়েও মৃত্যু ক্ষমতাশালী। যেথায় যেথায় তোমরা নিরীহ মানুষের মৃত্যু রচনা করে পরিতৃপ্তির ঢেকুর তুলছ, সেখানেই সেখানেই নিশ্চিত হবে তোমাদের মৃত্যু। কান পাতো এবং শোনো, শোনো, প্রত্যেক কানের কাছে ফিসফিস করছে প্রত্যেকের চিরন্তন মৃত্যু।